আল্লাহর নির্দেশে ফেরাউনের দাসত্ব থেকে মুক্ত করে মুসা আলাইহিস সালাম তার অনুসারীদের নিয়ে লোহিত সাগর পার হয়ে ফিলিস্তিন ভূখণ্ডে চলে এলেন। এটি 1221 খ্রিস্টপূর্বাব্দের ঘটনা। বনি ইসরাইলের সকল লোক মুসা আলাইহিস সালামের সাথে মিশর ত্যাগ করেনি, কারণ তাদের একাংশ তার উপর ঈমানই আনেনি। মিশর হতে ফিলিস্তিন যাত্রা দুর্গম ও নদীময় পথে অনেকে মুসা আলাইহিস সালামের সাথী হতে পারেনি। মিশরে থেকে যাওয়া ইহুদিরা এবং তাদের নিকট পূর্বপুরুষরা কখনো ফিলিস্তিনে বসবাস করেনি। আল্লাহ তাআলা বনি ইসরাইলকে পবিত্র শহর তথা জেরুজালেমে প্রবেশের নির্দেশ দিলেন, তাদেরকে সাহায্যের প্রতিশ্রুতিও দিলেন। মুসা আলাইহিস সালাম জেরুজালেমের হাল হাকিকত যাচাই করার জন্য 12 ব্যক্তিকে প্রেরণ করলেন। তারা ঘুরে এসে জানালো যে ওই শহরে ভয়ানক শক্তিশালী এক জাতির বসবাস, তারা বের না হলে আমরা প্রবেশ করব না। তারা আরো বলল, মুসা, আপনিও আপনার প্রভু গিয়ে যুদ্ধ করুন, আমরা এখানেই বসে থাকব। বনি ইসরাইলের এমনতর অবাধ্যতা ও বাড়াবাড়ির জন্য আল্লাহ তাদের উপর অসন্তুষ্ট হলেন। 40টি বছর তারা একটি প্রান্তরে ঘুরে ফিরে কাটাতে বাধ্য হয়। মুসা ও হারুন আলাইহিস সালামের জীবদ্দশায় তারা জেরুজালেমে প্রবেশ করতে পারেনি। তাদের মৃত্যুর পর নবী ইউশা বিন নুন আলাইহিস সালামের নেতৃত্বে বনি ইসরাইল জেরুজালেমে প্রবেশ করতে সক্ষম হয়। তবে তাদের পক্ষে ফিলিস্তিনের আদি অধিবাসী তথা কেনানি, হিত্তি, আম্মরি, ফিরিজ্জি, হাবি ও ইয়াবুসিদের সম্পূর্ণরূপে পরাজিত করা বা পবিত্র ভূমি থেকে উৎখাত করা সম্ভব হয়নি। ওইসব জাতিগোষ্ঠীর কিছু নগর রাষ্ট্র ফিলিস্তিনে অবশিষ্ট ছিল।
Sadat Kalam কোরআন ও হাদিসে বর্ণিত অনেক কাহিনী, অনেক ঐতিহাসিক ঘটনা তার কাব্যে তুলে ধরেছেন। তেমনি অনেক প্রচলিত অপ্রচলিত গল্পও বলেছেন তার দর্শনকে সহজবোধ্য করার জন্য। এভাবে তিনি তার কাব্যগ্রন্থ কাসিদা ই আজাজিলকে ফুটিয়ে তুলেছেন আধ্যাত্মিকতায় ইসলামের ঐতিহাসিক চরিত্রগুলোর মধ্য দিয়ে। 96 পৃষ্ঠার এই বইটি প্রকাশ করেছে মুসলিম প্রকাশন। দাম 160 টাকা, 20% ছাড়ে 128 টাকা। ঘরে বসে বইটি পেতে যোগাযোগ করুন মুসলিম প্রকাশন, মোবাইল 01891969629।
জেরুজালেমে প্রবেশের পর ইহুদিদের মাঝে চরম বিভক্তি ছড়িয়ে পড়ে। তাদের 12 গোত্র একক নেতৃত্বের অধীনে বসবাস করতে অস্বীকার করে। ফলে 12 গোত্রে 12 জন বিচারক নিয়োগ করা হয়। এই ব্যবস্থায় তারা প্রায় 350 বছর শাসিত হয়।
এ সময় ইহুদিদের নৈতিক অবস্থারও অবনতি হয়। মুশরিক জাতিগুলোর নানা বিশ্বাস, পাপাচার ও সংস্কৃতি ইহুদিদের মাঝে ছড়িয়ে পড়ে। অইহুদি রাষ্ট্রগুলোর মূর্ছা ইহুদিদের কাছ থেকে তাদের ভূমি কেড়ে নেওয়ার চেষ্টা করে। এমতো অবস্থায় বনি ইসরাঈল একটি শক্তিশালী ও ঐক্যবদ্ধ রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা অনুভব করে এবং তারা নবী শামুয়েল আলাইহি ওয়াসাল্লামকে একজন রাজা নিয়োগ দেওয়ার জন্য অনুরোধ করেন। রাজা হিসেবে তালুতকে নিয়োগ দিলেন শামুয়েল আলাইহি ওয়াসাল্লাম। হযরত শামুয়েল আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক নির্বাচিত রাজা তালুত যখন বনি ইসরাঈলের রাজা হিসেবে নিযুক্ত হয়, তখন রাজার প্রমাণ পেশ করার পর বনি ইসরাঈল তাকে রাজা হিসেবে মেনে নেয়। অতঃপর রাজা তালুত বনি ইসরাঈলদেরকে অত্যাচারী ও অবিশ্বাসী শাসক জালুতের বিরুদ্ধে যুদ্ধের জন্য প্রস্তুতি গ্রহণের নির্দেশ প্রদান করেন। বনি ইসরাঈলের ৮০,০০০ সৈন্য বাহিনীর মধ্য থেকে ৭৬,০০০ সৈন্য যুদ্ধ করা থেকে বিরত থাকে। তালুত অল্প সংখ্যক লোক নিয়ে অত্যাচারী শাসক জালুতের মোকাবেলা করেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম রাজা তালুতের সৈন্যবাহিনীর সঙ্গে ছিলেন। তিনি জালুতকে হত্যা করেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম তখন অল্প বয়স্ক যুবক ছিলেন। তিনি বকরি চড়াতেন। তিনি তার পিতা এবং তার ১৩ ভাই সহ তালুতের সৈন্যবাহিনীতে যোগদান করেছিলেন। তাদের নবীর কাছে আল্লাহ ওহী প্রেরণ করলেন যে এই যুবকই জালুতকে হত্যা করবেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম যখন যুদ্ধে যাওয়ার জন্য যাত্রা করেন, তখন পথে তিনটি পাথরকে আল্লাহ কথা বলার শক্তি প্রদান করলেন। পাথর বালক দাউদ আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বললেন, আমাদেরকে উঠিয়ে নাও, কারণ তুমি আমাদের দ্বারাই জালুতকে হত্যা করবে। তাই বালক দাউদ আলাইহি ওয়াসাল্লাম পাথরগুলো সঙ্গে নিয়ে নেন। তালুত হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামকে একটি ঘোড়া, একটি লৌহবর্ম ও একটি তরবারি দিতে চাইলে তিনি তা গ্রহণ না করে বললেন, যদি আল্লাহ আমাকে সাহায্য না করেন তবে এসব বস্তু আমার কোনো কাজে আসবে না। এই জন্য তিনি ওইসব বস্তু সেখানেই রেখে দিলেন এবং ওই পাথরগুলো নিয়ে দুশ্মনের দিকে অগ্রসর হলেন। হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বেটে এবং অসুস্থ ছিলেন। তার বর্ণ ছিল হলুদ। শক্তিশালী জালুত যখন তাকে দেখলেন তখন বললেন, তুমি কি আমাকে হত্যার জন্য পাথর নিয়ে এসেছ, যেমন মানুষ কুকুরকে পাথর দ্বারা মারে? হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে, তুমি তো কুকুরের চেয়ে নিকৃষ্ট। অতঃপর তিনি বিসমি এলাহি ইব্রাহিম ওয়া ইসহাক ওয়া ইয়াকুবা বলে তিনটি পাথর একসঙ্গে জালুতের কপাল লক্ষ্য করে নিক্ষেপ করেন। এতে জালুত নিহত হয়। পরবর্তীতে বাদশাহ তালুত তার মেয়েকে হযরত দাউদ আলাইহি ওয়াসাল্লামের কাছে বিবাহ দেন।
বাদশাহ তালুতের মৃত্যুর পর আল্লাহ দাউদ আলাইহিসসালামকে বাদশাহী এবং নবুয়ত দান করেন। বনি ইসরাঈলের মধ্যে প্রথম হযরত দাউদ আলাইহিসসালামই বাদশাহী ও নবুয়ত লাভ করেন। আল্লাহ তার উপর জবুর কিতাব নাজিল করেন। অতঃপর আল্লাহ বলেন, তিনি মানুষের মধ্যে একজন দ্বারা অন্যজনকে দমন না করতেন তবে পৃথিবীতে অশান্তি বিরাজ করত, যেমন অত্যাচারী শাসক জালুতকে দমন করা হয়েছে বাদশাহ তালুত ও তার সৈন্যবাহিনীর দ্বারা। এ কথা নিঃসন্দেহে বলা যায় যে জিহাদের বিধান প্রবর্তনের মাধ্যমে আল্লাহ তাআলা মানব জাতির বিশেষ কল্যাণ সাধন করেছেন। এরপর নবী দাউদ আলাইহিসসালাম পবিত্র ভূমিতে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা করেন, যা ছিল প্রথম ইসলামিক রাষ্ট্র। জেরুজালেমকে সেই ইসলামী রাষ্ট্রের রাজধানী হিসেবে প্রতিষ্ঠা করেন। নবী দাউদ আলাইহিসসালামের ওফাতের পর তার ছেলে নবী সুলাইমান আলাইহিসসালাম ইসরায়েলের সিংহাসনে বসেন এবং তিনি জেরুজালেমে সেই বিখ্যাত মসজিদটি নির্মাণ করেন। সেই সময়টি ছিল বনি ইসরায়েলের জন্য একটি সোনালী যুগ।